তো অনেকক্ষণ থেকে দেখছি দুজনা লাইভে আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আপ ডাউন করছে। তো তোমরা অন্তত কিছু বলো বন্ধুরা, আমার পরিবারে এসেছো, লাইভে এসেছো, কিছু তো বলো, কোনো কথাই বলছো না, কিছু তো অন্তত বলো। তোমাদের ওদিকে সব গরম কেমন বন্ধুরা? নেই, যেই দুই বন্ধু ছিল তারাও চলে গেল। একজনা এসেছে আবার। তো কমেন্ট তো কেউই করছে না, হয়তো বন্ধুদের ভালো লাগছে না আমার লাইভে আসা, তাই কেউ কমেন্ট করছে না।
এবং একই রকম উন্নত গুণমান সম্পন্ন ফার্নিচার এবং ইলেকট্রনিক্স দোকানে।
Shrikrishna steel furniture and electronics নতুন হিসাবে যে পরিষেবাটি পাচ্ছেন সেটি হল ফার্নিচার এবং ইলেকট্রনিক্স দোকানে এখন ফিনান্সের মাধ্যমে কেনার।
বন্ধুরা কথা বলবে না, লাইভে আসবে না, একা একা বসে থাকতে ভালো লাগছে না, লাইভটা বন্ধ করে দিয়ে তাহলে। কেউই আসলো না লাইভে, তাও দু একজন আসা যাওয়া করছে, আপ ডাউন হচ্ছে, কোনো কথাও বললো না।
ভাবলাম বন্ধুদের সাথে লাইভে গল্প করবো, কেউ একটা কমেন্টও করলো না, অন্তত একটা কমেন্ট সেটাও কেউ করলো না। আমার ফ্যামিলির 1800 উপরে মেম্বার, অন্তত কেউ তো একজন একটা কমেন্ট করতে পারতো, কেউ কি নেই? তো বন্ধুরা আর বেশি বকবক করবো না, তোমাদের ভালো লাগবে না হয়তো, আর না জানিয়ে সবাইকে এসেছি, ওই জন্য লাইভে কেউই আসছো না, কেউ কোনো কমেন্ট করছো না। তো চলো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, অন্যদিন না হয় কখনো জানিয়ে আসবো তোমাদের, তখন দেখা যাবে তোমরা কথা বলো কিনা। আজ তো কেউ কথাই বললে না, একা একাই আসলাম আর একা একাই চলে যেতে হচ্ছে।